রাগ করেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। এতটাই রেগে গেছিলাম যে বাবার জুতোটা পরেই বেরিয়ে এসেছি। বাইকেই যদি কিনে দিতে না পারবেন, তাহলে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর শখ কেন এত? হঠাৎ মনে হলো পায়ে খুব লাগছে। জুতোটা খুলে দেখি একটা পিন উঠে আছে, পা দিয়ে একটু রক্তও বের হয়েছে। তাও চলতে থাকলাম। এবার পাটা ভিজে গেল, দেখি পুরো রাস্তাটায় জল। পা তুলে দেখি জুতোর নিচটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম 1 ঘন্টা পর বাস। অগত্যা বসে রইলাম। হঠাৎ বাবার মানি ব্যাগটার কথা মনে পড়ল, যেটা বেরোবার সময় সঙ্গে নিয়ে এসেছিলাম। বাবা এটায় কাউকে হাত দিতে দিত না, মাকেও না। এখন দেখি কত সাইড করে রাখছে। খুলতেই তিনটে কাগজের টুকরা বেরোলো। প্রথমটায় লেখা ল্যাপটপের জন্য 40,000 লোন, কিন্তু আমার তো ল্যাপটপ আছে পুরোনোটা। দ্বিতীয়টা একটা ডাক্তার প্রেসক্রিপশন, লেখা জুতোটা ব্যবহার করবেন নতুন জুতো কিনে। মা যখনই বাবাকে জুতো কেনার কথা বলতো, বাবার উত্তর ছিল, আরে এটা এখনও 6 মাস চলবে, তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম। তাড়াতাড়ি শেষ কাগজটা খোলার পর পুরনো স্কুটার বদলে নতুন বাইক নিন লেখা শোরুমের কাগজটা বাবার স্কুটারে। বুঝতে পেরেই বাড়ির দিকে এক দৌড়ে গেলাম। এখন আর জুতোটা পায়ে লাগছে না। বাড়ি গিয়ে দেখলাম বাবা নেই, জানি কোথায়। এক দৌড়ে সেই শোরুমটায় দেখলাম স্কুটার নিয়ে বাবা দাঁড়িয়ে আছে। আমি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। কাঁদতে কাঁদতে বাবার কাঁধটা ভিজিয়ে ফেললাম। বাবা বলল, আমার বাইক, তোর জন্য একটা বাইক কিনেছি। আমি বললাম, বাবা আমার বাইক চাই না, তুমি তোমার মতো নতুন জুতা কেনো, আমার আগে যা আছে, আমার যা আছে এখন তাহলেই চলবে। আমি ইঞ্জিনিয়ার হব, তবে তোমার মতো করে। মা হলো এমন একটা ব্যাংক যেখানে আমার সব রাগ, অভিমান, কষ্ট জমা রাখতে পারি। আর বাবা হলো আমাদের জন্য এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পুরো পৃথিবীটার সমস্ত সুখ কিনে নিতে পারি। আমাদের যাদের বাবা মা আছে তারা হয়তো থাকতে বুঝি না, কিন্তু বাবা মারা যে কত স্যাক্রিফাইস করে আমাদের জন্য, আমরা যখন বাবা মা হই নিজেরা তখন হয়তো বুঝতে পারি, তার আগে হয়তো বুঝতে পারি না। অনেক কথাই বলে ফেলেছি, এটা একটা বাস্তব ঘটনা থেকে নেয়া। গল্পটাও পড়ছিলাম, কিন্তু চোখ দিয়ে বেয়ে পানি পড়বে, পড়ারই তো কথা। বাবা মারা আমাদের জন্য এতটা কষ্ট করে, অথচ আমরা সন্তানেরা নিজেদের চাহিদার খোরাক মেটাতে সেসব কষ্টের দাম দিতেই ভুলে যাই। আমাদের সকলের উচিত আমাদের বাবা মা বেঁচে থাকতে তাদের কথাগুলো শুনে চলা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।